হিসেবে তৈরি করেছে। অত্যাধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে তাদের জেলেদের করেছে সুকৌশলী, যার কোনো অংশ আমাদের জেলেদের উপর নেই, বরং তাদের উপর দমন পীড়ন, আইনি বেড়াজালে জটকা পাকানো, নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত একে অপর জেলেরা। নদী কিংবা সমুদ্র কোনটি জেলেদের জন্য নিরাপদ নয়। বিভিন্ন সময় বিভিন্ন খবর শুনতে পাওয়া যায়, সমুদ্রে ডাকাত আতঙ্ক, নদীতে আধিপত্য বিচার হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন মার্ডারের মতো ঘটনা। অন্যদিকে আমাদের মৎস্য অধিদপ্তর যথা উপযুক্ত সিদ্ধান্ত না নেওয়ার কারণে বরগুনা হারিয়ে ফেলেছে সেই মৎস্য সম্পদের অফুরন্ত ভান্ডার। তাই একটাই দাবি আমাদের, যথা উপযুক্ত ব্যবস্থা নিয়ে বরগুনা মাছ বাজার এবং বরগুনার জেলেরা, মৎস্য ব্যবসায়ীরা উভয় সকলের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে এবং জেলেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আইনিভাবে বল প্রয়োগের আগে অবশ্যই প্রত্যেকটা জেলেকে সচেতন করতে হবে। তার করণীয় বিষয়গুলো অবশ্যই আমরা আমাদের নদীগুলো দূষণমুক্ত রাখবো। তাই অবশ্যই ইলিশ প্রজনন মৌসুমে দীর্ঘ 22 দিনের অবরোধ আমরা সফল করব। আর এরই মাঝে নদী দূষণ থেকে প্লাস্টিক বজ্রের সেই আগ্রাসন রুখব। একযোগে একত্রে সর্বস্তরে মিলেমিশে আমরা কাজ করলে মাছে মাছে পরিপূর্ণ।
কত কেজি কত ইলিশ? এটা কত গ্রাম? কতটুকু? 1 কেজি 360 গ্রাম। কেজি কত পড়বে? পাইকারি না? ও
কয়টা কেজি?
যেটা বেচা কিনে হয়েছে
60 কয়, 2260, 2260, 2260, 60 টাকা, 2260 টাকা করবেন, 2260 টাকা কেজি করবেন।
বরগুনা মাছ বাজারে যুক্ত হওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া দরকার। এখানে দেখতে পাচ্ছি আমরা নতুন উদ্যোক্তা মৎস্য ব্যবসায়ী ইমরান, এই যে ইমরান, খোকন, সুমনও রয়েছে, এরা উদ্যোক্তা।
মাছের দাম এবছর সর্বনিম্ন কেনা পড়ে 850, বেচা লাগে 800 টাকা কেজি। এখন দেশের যে অবস্থা, এতে এই ট্রেড লাইসেন্স টাইসেন্স করিয়া নতুন ব্যবসায়ী হিসেবে লাভের মুখ এখন পর্যন্ত দেখতে পারি না। হ্যাঁ, লসের গানি টানতে টানতে জীবন শেষ। উদ্যোগে আছি ভাই, খুব কষ্টে আছি। এত ব্যবসা নাই, আনার ব্যবসা নাই। জন্মের দাম পড়ে, জন্মের দাম আর আর দাম পড়ে।
আরে এখন যে সাজাইছেন এগুলো কি, কত টাকা দরে বিক্রি করবেন?
এইয়া ব্যবহার বেচমু 2500 টাকা, দিয়ে বেচমু 2500 টাকা,
বাহ, দারুণ। ওরা
কিনছি 2450 টাকায়।
এখন
ব্যবসা খুব সীমিত, বেচমু 2500 হইলেও বেচমু, বেচমু, কিনলে ঠকবি, লস হইবে না, হয়তো 50 টাকা প্রফিট হইবে।
2500 হলে বেচতে দেবেন কেমনে, লস হবে না? এই বাহ, দারুণ দারুণ দারুণ।
এই ব্যবসা সীমিত, সীমিত ব্যবসা।
ওরা একত্রে সমন্বয় সম্পর্ক উন্নয়ন করে ক্রয় বিক্রয় করে এবং সামান্য লাভেই মাছ ছেড়ে দেয়। তবে মাছগুলো তরতাজা।
যাও যাও
এখন ওরা ফেরি করে বিক্রি করবে, কখনো ডোঙ্গা সাজিয়ে থরে থরে তারপরে ইলিশ বিক্রি করে।
পজিশনে যাও।
এই যে অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়, একদম ভিড়ে টইটম্বুর, কিন্তু মাছ কই, মাছ নেই, ডোঙ্গা খালি, অনেক ডোঙ্গাই খালি, কিছু কিছু ডোঙ্গা মাছ আছে।